আসছে দর্শক, আমি Rudra, আপনারা দেখছেন ভয়েস অফ Rudra। আমি চলে এলাম আমার নতুন প্রতিবেদন নিয়ে। আমি লাইভে আসার কারণ সুপ্রিম কোর্ট থেকে একটা বড় আপডেট আসছে এসআইআরকে নিয়ে। বলা যায় রাজ্যের কিন্তু মানে রাজ্য সরকারের কিন্তু এক প্রকার লেজে গোবরে অবস্থা। কারণ আমি আগেই বলেছিলাম আমার আগের ভিডিওগুলোতে যে এসআইআর প্রসেসটা তো নর্মালি চলছিল, ঠিক ছিল, কিন্তু রাজ্য সরকার যে নিজে থেকে ওই 100টা লোকের জন্য বা 150টা লোকের জন্য দিল্লিতে গিয়ে ভিড় করতে গেল এবং সুপ্রিম কোর্টে মামলা ঠুকতে গেল, সেই মামলা ঠোকার কারণে রাজ্য সরকারের যে পরিণতি হলো, সেই পরিণতির নিদর্শন কিন্তু আজকে সুপ্রিম কোর্ট বুঝিয়ে দিল, পুরো পুরো বোঝা যাচ্ছে। এবং যে নির্লজ্জতার প্রকাশ আমরা দেখতে পেলাম কল্যাণ ব্যানার্জির মুখে, সেই রকম নির্লজ্জতার প্রকাশের কারণেই কিন্তু, বারংবার প্রকাশের কারণেই কিন্তু আজকে রাজ্যের এই অবস্থা হয়েছে। আর রাজ্যের বা রাজ্য সরকারের আজকে এই করুণ পরিণতি হওয়ার কারণ কিন্তু রাজ্য সরকারের কিছু এরকম প্রোডাক্ট, যারা এরকম নির্লজ্জতার মুহূর্তেও বা নির্লজ্জতার সময়ও বারংবার কিন্তু কি বলবো, রাজ্য সরকারকে যেখানে ক্রিটিসাইজ করা উচিত বা রাজ্য সরকারের ভুলগুলো চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া উচিত, সেই ভুলগুলোকে বা দোষগুলোকে চাপা দেয় এবং মানুষের সামনে জনসমক্ষে একটা অন্য ছবি বা অন্য প্রতিক্রিয়া দেখাতে চায়, যেটা একদমই মানে নর্মাল নয় বা স্বাভাবিক নয়। তো কি বেসিক্যালি কল্যাণ ব্যানার্জি বাইরে বেরিয়ে, মানে কোর্ট থেকে, কোর্টের এজলাস থেকে বাইরে বেরিয়ে, সুপ্রিম কোর্টের এজলাস থেকে উনি একদম হাসি হাসি মুখে যেটা বলেন যে খুব মানে ওনাদের জন্য খুব ভালো হয়েছে সুপ্রিম কোর্টের ভেতরে, এবং যে স্টেটমেন্ট বিচারপতির তরফ থেকে শোনানো হয়েছে বা বেঞ্চের তরফ থেকে শোনানো হয়েছে, সেই স্টেটমেন্টগুলো রাজ্য সরকারের তরফে খুব মঙ্গলজনক বা দৃষ্টান্তজনক, এরকম কিন্তু ওনার তরফ থেকে জানানো হয়। কিন্তু আদতেও কি এরকম কিছু? আদতেও কিন্তু একদমই এরকম কিছু নয়। তার কারণ আমি প্রথমেই বললাম যে রাজ্য সরকারের কিন্তু সুপ্রিম কোর্টে লেজে গোবরে অবস্থা হয়েছে। এবার লেজে গোবরে অবস্থা কেন হয়েছে, তাহলে আপনি বিচারের এজলাস শুনলেই কিন্তু, বিচারপতিদের এজলাস শুনলেই কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন যে লেজে গোবরে অবস্থা হওয়ার অ্যাকচুয়ালি কারণ কী ছিল। অ্যাকচুয়ালি লেজে গোবরে অবস্থা এই কারণেই হয়েছে, কারণ যে সুপ্রিম কোর্টে যে এসআইআর এর শুনানি চলছিল, সেই শুনানিতে এবার কিন্তু বিচারপতিরা যিনি ছিলেন বা বিচারপতিদের বেঞ্চ যে ছিল, তারা কিন্তু স্পষ্ট ক্লিয়ার করে জানিয়ে দিল যে এসআইআর প্রসেস একটা নর্মাল সাংবিধানিক প্রসেস বা কনস্টিটিউশনাল প্রসেস, যেরকম নির্বাচনের একটা সাংবিধানিক প্রসেস যেটা চলে প্রত্যেক সময়, মানে প্রত্যেক 5 বছর অন্তর কেউ না কেউ নির্বাচনে দাঁড়ায় বা কোনো দল আসে যেতে, ভোটে যেতে, ঠিক সেরকমই এসআইআর প্রসেসটাও কিন্তু একটা নির্বাচনের অংশ এবং নির্বাচনী কনস্টিটিউশনাল প্রসেস, যেই প্রসেসটা কিন্তু নর্মাল ওয়েতে সংগঠিত হবে এবং শুধুমাত্র পশ্চিমবঙ্গে বলে না, পশ্চিমবঙ্গের মানে পশ্চিমবঙ্গ ব্যতীত ভারতবর্ষের অন্যান্য 12টা রাজ্যে কিন্তু এই মুহূর্তে এসআইআর চলছে, যাদের মধ্যে গুজরাটে আপাতত এসআইআর শেষও হয়ে গেছে। তো এই কারণে, এই কারণগুলোকে উল্লেখ করে বিচারপতিরা যেটা বলেন যে এসআইআর কিন্তু হবেই এবং এসআইআর যে হবে এবং যে এখনও অবধি যে নামগুলো আনম্যাপড রয়েছে বা যাদেরকে ম্যাপিংয়ে পাওয়া যাচ্ছে না বা যারা হায়ারিংয়ে উপস্থিত হয়নি, সেই বিষয়গুলোকে বাদ দিয়ে ইলেকশন কমিশনের তরফ থেকে জানানো হয়, ইলেকশন কমিশনের তরফ থেকে বিচারপতিদের কাছে এই কথাটা রাখা হয় যে আমাদের 95% ডেটা ভেরিফিকেশান এখনও অবধি কমপ্লিট হয়ে গেছে। তো যেহেতু বিচারপতিদের তরফে জানানো হয় যে, মানে বিচারপতিদেরকে জানানো হয় যে আমাদের 95% ডেটা ভেরিফিকেশান কমপ্লিট হয়ে গেছে, ইলেকশন কমিশন জানায়, ইলেকশন কমিশনের যিনি সলিসিটার আছেন তার তরফে জানানো হয়। এবং যখন জানানো হয় তখন কিন্তু বিচারপতিরা এই কথাটা বলেন যে তাহলে আপনারা 28 তারিখে যে লিস্টটা প্রকাশ করার কথা বলেছেন সেই লিস্টটা প্রকাশ করে দিন এবং ওতে 95% ডেটার ভেরিফিকেশান লিস্ট প্রকাশ করুন, আর যে 5% ডেটা আছে সেটাকে ভেরিফাই করা শুরু হোক। এবং এই যে প্রসেস, মানে এই যে বাকি প্রসেস থাকবে এসআইআরের ভেরিফিকেশানে, সেই বাকি প্রসেসে এবার থেকে জুডিশিয়ারিও অ্যাড হচ্ছে। মানে জুডিশিয়ারি অ্যাড হচ্ছে মিন্স কোর্টের যে জুডিশিয়াল, মানে জুডিশিয়ারির যে একটা সেকশান থাকে, মানে জাজ বা বড় পুরনো লয়ারদের কিন্তু একটা বড় সেকশান থাকে, যেই সেকশানটা একসাথে হয়ে কোনো ইনভেস্টিগেশনাল কাজ করে থাকে। যেমন এই যে এসআইআরের বিষয়টা, এই এসআইআরের বিষয়টা পুরোপুরি এই যে বেঞ্চটা তৈরি করা হবে বা এই যে বোর্ডটা তৈরি করা হবে, এরা কিন্তু খুব গভীরভাবে বা ডিপলি অবজার্ভ করবেন। তো এই অবজারভেশনের কাজটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কাজ। এবং এইটা কেন গুরুত্বপূর্ণ বা কেন একটা ঐতিহাসিক ডিসিশন, তার কারণ হচ্ছে এতদিন পর্যন্ত রাজ্য সরকার যে সামান্যতম ইনফ্লুয়েন্স এই এসআইআরের কাজে খাটাতে পারছিল, এরপরে বা এই ঘটনাটা ঘটার পরে কিন্তু রাজ্য সরকার সামান্যতম ইনফ্লুয়েন্সও এই এসআইআরের কাজে আর খাটাতে পারবে না। তার কারণ জুডিশিয়ালি সম্পূর্ণ নিজে থেকে, মানে নিজে ইন্টারেস্ট পোষণ করে কিন্তু এই কাজটায় ইনভলভ হচ্ছে এবং পুরো যে সম্পূর্ণ এসআইআরের বাকি যে প্রসেসটা চলবে, মানে 5%-এর যে ডেটা ভেরিফিকেশান, সেই ডেটা ভেরিফিকেশান যে তারা ম্যাপড বা আনম্যাপড কিনা, এই সম্পূর্ণ জিনিসটা কিন্তু বিচার বিভাগীয় লোকজনেরা দেখবে। তো তাদের মধ্যে কারাপশান নেই বললেই চলে এবং মানে কারাপশানের ন্যূনতম কোনো লেশমাত্র নেই। যেহেতু ন্যূনতম লেশমাত্র নেই, সেহেতু কোনো পলিটিক্যাল ইনফ্লুয়েন্স আসার যেরকম কোনো সম্ভাবনা নেই, ঠিক সেরকমইভাবে কোনো অযোগ্য লোককেও এই ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার কিন্তু সম্ভাবনা একদমই থাকছে না। তো সুতরাংভাবে মানুষ, সাধারণ মানুষের জন্য এটা খুবই একটা দৃষ্টান্তমূলক বা ঐতিহাসিক ডিসিশান বলা যায়। কারণ যারা এতদিন পর্যন্ত চিন্তা করছিলেন যে যেসব মানুষ অবৈধভাবে ভোটার লিস্টে নিজেদের নাম নথিভুক্ত করানোর চেষ্টা করছে বা রাজনৈতিক দলের বা শাসক দলের বিভিন্ন লোক বিভিন্নভাবে যে তাদের স্বার্থ চরিতার্থ করার চেষ্টা করছে এই এসআইআর প্রসেসকে কাজে লাগিয়ে, সেই স্বার্থ চরিতার্থ করার ব্যাপার কিন্তু আর ঘটবে না। তার কারণ হচ্ছে জুডিশিয়ারি সম্পূর্ণভাবে এই বিষয়টাতে ইনভলভ থাকবে এবং অ্যাজ আ অবজারভার ইনভলভ থাকবে। ছোট থেকে ছোট ব্যাপারকেও কিন্তু পুঙ্খানুপুঙ্খ পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যেতে হবে। এবার এই বিষয়টা তো গেল। এবার যেই জিনিসটা সুপ্রিম কোর্টের তরফ থেকে আরও একটা বিষয় জানানো হয়েছে, সেই বিষয়টা হচ্ছে এই যে পুরো সম্পূর্ণ এসআইআর প্রসেস, এই এসআইআর প্রসেসে রাজ্যকে কিন্তু বারংবার নির্দেশ দেওয়া হয়েছে পর্যাপ্ত পরিমাণ স্টাফ প্রদান করার জন্য ইলেকশন কমিশনকে। কিন্তু বারংবার রাজ্যের তরফ থেকে যেটা জানানো হয়েছে বা যেটা দাবি করা হয়েছে যে পর্যাপ্ত পরিমাণ স্টাফ রাজ্যের কাছে নেই। কিন্তু আজকে কপিল সিব্বল ইনফরমেশান না, মানে প্রপার ইনফরমেশান না গ্রহণ করে হঠাৎই কোর্টের মধ্যে বিচারপতিদের এটা বলে বসে এই প্রশ্নের পরিপ্রেক্ষিতে যে রাজ্য কেন মানে প্রপার সংখ্যায় লোক বা স্টাফ প্রোভাইড করছে না ইলেকশন কমিশনকে এই এসআইআর প্রসেসটাকে চালু রাখার জন্য। তো এই প্রশ্নটা যখন বিচারপতিদের তরফ থেকে বা বেঞ্চের তরফ থেকে করা হয় সরকার পক্ষের তরফে, তখন সরকার পক্ষের উকিলদের তরফ থেকে বা লয়ারদের তরফ থেকে যেটা জানানো হয় যে অলরেডি কিন্তু রাজ্য প্রায় 8,000 থেকে 8,500 সরকারি কর্মচারীদের কিন্তু দিয়েছে ইলেকশনের কাজের জন্য, কিন্তু তাদের যাদেরকে দেওয়া হয়েছে তখন ইলেকশন কমিশনের যিনি সলিসিটার ছিলেন তিনি কোর্টকে জানান যে যাদেরকে দেওয়া হয়েছে তারা সবাই B group officer, B group মানে বি লেভেল অফিসার। আপনারা জানেন যে চাকরিতে সরকার গভর্নমেন্ট চাকরিতে চারটে গ্রুপ থাকে, এ বি সি ডি। এবার বি গ্রুপের যে অফিসাররা তাদের 8,500 অফিসারকে কিন্তু ইলেকশন কমিশনের কাজের জন্য রাজ্য সরকার থেকে প্রোভাইড করানো হয়েছে। কিন্তু ইলেকশন কমিশন যে এ গ্রুপের কর্মচারী বা এ গ্রুপের স্টাফদেরকে দিতে বলেছিল, সেই এ গ্রুপের স্টাফ কিন্তু রাজ্যের তরফ থেকে কোনো এ গ্রুপের স্টাফ কিন্তু প্রোভাইড করানো হয়নি ইলেকশন কমিশনকে। তো যখন প্রোভাইড করানো হয়নি, তো এই কারণেই কিন্তু এসআইআর এর যে 5%, আমি যেটা বললাম যে যেই 5%-এর ভেরিফিকেশান হওয়া এখনও বাকি আছে, যেটার জন্য পার্টিকুলারলি কিন্তু জুডিশিয়ারি অ্যাড হলো এই পুরো প্রসেসটার সাথে বা এই পুরো এসআইআর এর বিষয়টার সাথে, সেই পার্টিকুলার প্রসেসটাকে যাতে সম্পূর্ণ করা যেত সেই জন্য কিন্তু ইলেকশন কমিশন বারে বারে রাজ্যের কাছে বলছিল যে এ গ্রুপের কিছু অফিসার তাদেরকে প্রোভাইড করাতে। কিন্তু যেহেতু এ গ্রুপের বা অফিসার লেভেলের কোনো স্টাফ রাজ্য ইলেকশন কমিশনকে প্রোভাইড করায়নি বা দিতে পারেনি, সেই জন্য কিন্তু সেটা নিয়েও আজকেও কোর্টে প্রশ্ন তোলা হয় এবং বলা যায় কোর্ট কিন্তু এক প্রকার রাজ্যকে ভৎসনাই করে। ওই যে বললাম কল্যাণ ব্যানার্জি বাইরে দাঁড়িয়ে একটা নির্লজ্জের হাসি হাসছিলেন, সেই নির্লজ্জের হাসির একটা যে নির্লজ্জের হাসিটা তিনি হাসলেন, ওই হাসিটা তিনি পরবর্তী মানে ওই হাসিটা একটা কি বলবো সততার থাপ্পড় খাওয়ার পরের রিয়াকশান ছিল ওই নির্লজ্জের হাসিটা। তার কারণ এটাই, কারণ হচ্ছে যে কোর্টের ভেতরে এত ঘটনা ঘটে যাওয়ার পরও যে বাইরে গিয়ে হাসতে পারে এবং দেখাতে পারে এরকমটা যে হ্যাঁ তাদেরই প্রায় জয় হয়েছে এবং সরকার পক্ষই জিতেছে এবং রাজ্য সরকার যা যা চাইছিল বা রাজ্য সরকারের সমস্ত ইন্টেনশনস ফুলফিল হয়েছে এই পুরো ব্যাপারটাতে, বা এসআইআর এর প্রতি রাজ্য সরকারের যা যা ইচ্ছা ছিল সেগুলো সব ফুলফিল হয়েছে। তো তখন এটা কিন্তু তখনই ফুটে ওঠে যখন ভেতরে বা কোর্টের এজলাসের ভেতরে এরকম একটা ভয়াবহ হারের সম্মুখীন হতে হয় বা এরকম ভয়াবহ একটা থাপ্পড়ের সম্মুখীন হতে হয় যে রাজ্য সরকারকে কিন্তু ল অ্যান্ড অর্ডার বারে বারে ভৎসনা করলো। এবং শুধু যে ভৎসনা করলো তাই নয়, এক প্রকার কিন্তু ওয়ার্নিংও দেওয়া হলো। ওয়ার্নিং দেওয়ার সাথে সাথে সুপ্রিম কোর্টের তরফ থেকে এই জিনিসটা জানিয়ে দেওয়া হলো যে বোর্ড গঠন করে এই পুরো মানে জুডিশিয়ারির যে লোকজন এই পুরো এসআইআর প্রসেসের সাথে জুড়বে এবং যা ডিসিশান বা যা রিপোর্ট তারা হাইকোর্টকে প্রোভাইড করবে, মানে রাজ্যের হাইকোর্টকে তারা যা ডিসিশান বা যা রিপোর্ট প্রোভাইড করবে এবং তার ওপর বেস করে হাইকোর্টের প্রধান বিচারপতি যে ডিসিশান নেবেন সেই ডিসিশানকে কিন্তু সুপ্রিম কোর্টের ডিসিশান হিসাবে মানা হবে এবং সুপ্রিম কোর্টের ডিসিশান যতটা প্রাধান্য পায় বা যতটা মান্যতা পায় সেই রকম মান্যতাই কিন্তু ওই ডিসিশানকে, ওই পার্টিকুলার হাইকোর্টের ডিসিশানকেও কিন্তু দেওয়া হবে। কারণ এই পুরো যে এসআইআর প্রসেসটা এবার যে সম্পন্ন হবে বা যে বাকিটুকু অংশ যে সম্পন্ন হবে, এই পুরো প্রসেসটাকে কিন্তু জুডিশিয়ারি খুব ভালোভাবে অবজারভেশনে রাখবেন এবং পুঙ্খানুপুঙ্খ তথ্য, মানে কম বেশি বা অযোগ্য অযোগ্য সব ধরনের ভেরিফিকেশানের তথ্য কিন্তু তারা খুঁটিয়ে নাটিয়ে দেখবেন। তো এই ছিল আমার প্রতিবেদন, খুব ইম্পর্টেন্ট বিষয় ছিল, তাই জন্য আমি ভাবলাম লাইভে আসি। জানি না আপনাদের আমার ভিডিও কীরকম লাগছে বা ইনফরমেটিভ লাগছে কিনা, যদি ইনফরমেটিভ লাগে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে মোটিভেশান পাবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে বন্ধু এবং নেইবারদের সাথে ভিডিওটাকে শেয়ার করবেন, আর একটা লাইক করে কমেন্ট করে জানাবেন যে আপনাদের জন্য মানে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান, তাহলে পরবর্তী সময় আমি সেরকম টপিকের ওপর ভিডিও বানাবো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ভয়েস অফ রুদ্রকে দেখতে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। আমি রুদ্র, আপনারা দেখছিলেন ভয়েস অফ Rudra.